হাই ফ্রেন্ডস, শুভ দীপাবলি সবাইকে। তো আজকে হচ্ছে দীপাবলি, আর অনেকদিন পর আজকে নিয়ে আসলুম একটা ভিডিও, ভয়েস ভিডিও। তো আজকে হচ্ছে দীপাবলি, আর মহারাষ্ট্রে সবাই কিন্তু দীপাবলির দিন মহালক্ষ্মী পূজা করে প্রতিটা ঘরে ঘরে। আমরা যেহেতু বাঙালিগুলা, তো কোজাগরী লক্ষ্মী পূজার দিন লক্ষ্মী পূজা করি, এত্তিকোনা কিন্তু কোজাগরী লক্ষ্মী পূজা অতটা করে না। দীপাবলির দিন মহালক্ষ্মী পূজা করে সবাই। আর দেখতে পাওয়া যাচ্ছেন কেমন করে মহালক্ষ্মী পূজা করে দীপাবলির দিন। আর আমরা কিন্তু বাঙালিরা দীপাবলির দিন কলা গাছের বাতি দিই, তারপরে কালী পূজা করি। এত্তিকোনা কিন্তু কালী পুজো অতটা হয় না, মানে মানে অতটা মানে হয় না আর কি। তো হয় আর কি কোনো কোনো জায়গাত, কিন্তু বেশি হয় না। তো এটা হচ্ছে মোর দীপাবলির ড্রেস। আর ড্রেসটা কেমন হচ্ছে?
কালী পুজো সাধারণত আমরা বাঙালিরাই করি, আর কোজাগরী লক্ষ্মী পূজার দিন তো সবাই বাঙালির ঘরে ঘরে লক্ষ্মী পূজা। আর মোর কিন্তু কোজাগরী লক্ষ্মী ঠাকুরের ফটো আছে, ফির মহালক্ষ্মী ঠাকুরেরও ফটো আছে। তো কোজাগরী লক্ষ্মী পূজা তো করছুং, ভিডিও তো দেখছেন, তো সব পূজা আর কি মুই করং। আর মুই কিন্তু রঙ্গোলি ভালো করে দিবার পাং না, আর যেহেতু রঙ্গোলির ইয়েগুলো আর কি পাওয়া যায়, খালি উপরে আর কি ইসে করে দিয়া তারপরে আর কি রঙ্গোলি আর কি দিলে হয়ে যায়, তো এমন করি আর কি দিছুং। তো ভালোই হয়েছে মনে হয় আর কি। তারপরে হচ্ছে সবাই নিচে আর কি পটাকা ফুটে দিচ্ছে। তো মুই তিসিনে বাবা কং কি কয়টা আর কি পটাকা ফোটান, মানে মুই কয়টা আর কি ভিডিও বানাং। তো আজা কবা ধরছুং, আজা মোক কয়টা ভিডিও বানিয়ে দে। তো আজা আর কি কয়টা ভিডিও বানিয়ে দেবে হচ্ছে, রিলস আর কি বানিয়ে দেবে হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের একটা ভিডিও। বাই।